তোমরা অনেকে আমার ইনবক্সে নক দাও যে আপু ফারিয়ার চুলগুলো এত সুন্দর, কি কি দাও, কি শ্যাম্পু দাও, কি তেল দাও। হ্যাঁ, তো আজকে ফারিয়ার টপ সিক্রেট সেই তেলের রহস্যটা আমি শেয়ার করব, তাই না মা?
হ্যাঁ।
এই অর্গানিক হেয়ার অয়েলটা আমি সেটা আমি জানি না, কিন্তু এখন আমি এই তেলটা আমার লক্ষ্মী সোনার মানে আমার এই জানটুসটার মাথায় দিব, ঠিক আছে মা? এই যে এখন আমি একটু একটু করে এটা দিয়ে রাখতে হয়, বা যদি রাতে দেয় তাহলে তো আরেকটু ভালো হয়, আধা ঘন্টা পরে শ্যাম্পু করে ফেলতে হয়। এটা এই তেলটা আমি আমার অর্গানিক মানে নিজের হাতে তেলটা আমি তৈরি করি। এটা হচ্ছে দেখা যায় যে তিরিশটি উপাদানের উপরে আমি এই চুলটা দেখতেই পাচ্ছি, এই যে ফারিয়ার চুলটা কিন্তু অনেক ঝরঝরা, অনেক করতে চাও তাহলে অবশ্যই আমার ইনবক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা যারা আমার এই তুমি বলো ফারিয়া, তোমার মাম্মির তেল কেমন বলো?
ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
এটা দিয়ে দিতে পারেন তাহলে আরো বেশ ভালো। আর দিনের ভাগে দিলে কমসে কম আধা ঘন্টা রাখতে হবে। এটা আলতো হাতে ম্যাসেজ করে চুলের গোড়ায় দিতে হবে। চুলের গোড়ায় এত ভালো চুলটা সুন্দর করে এভাবে ম্যাসেজ করতে হবে। এটা আপনারা যদি যাদের চুল ওঠার, যাদের খুশকির সমস্যা, যাদের হয়ে গেছে, চুল পেকে যায়, আমার এই তেলটা ইউজ করলে তাদের এই একটা তেলই অনেক রকমের প্রবলেম সমাধান করে দিবে। তাই আমি আমার মেয়ের মাথায় এই তেলটা, আমি নিজেও এটা ফারিয়ার চুল কিন্তু নর্মালি তেলটা ইউজ করার পরে আমার মেয়ের চুলগুলো অনেক ঘন, অনেক কালো, একবারে দেখতে পাচ্ছেন একবারে স্ট্রেট চুল। তো আমি বারবারই বলি, যারা যারা আমার অর্গানিক তেলটা নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডার করবেন। আমি তেলটা যারা সাদাতপুরে আছেন তারা হোম ডেলিভারি পাবেন। আর যারা নিতে চান, যেহেতু অনেক উপকরণ দিয়ে তেলটা তৈরি করা হয়, এটা আমার হাতে এটা ফারিয়ার বাবা একটা রিভিউ দিল, যেহেতু আমি কালকে একটা সিরাম আনতে গেছিলাম আমার মেয়ের জন্য, তা সিরামটা আনতে গেছিলাম, ফারিয়ার বাবা বলতেছে সিরাম লাগবে না, তুমি যে তেলটা আর সিরামের দরকার নেই। তো জামাই জান বলে কথা, তাই না?
এটা তো অনেক কিছু কিছু তো ভাবে যে চুলের গোড়ায় আমার মেয়ের আধা ঘন্টা পরে আমার মেয়ে শ্যাম্পু করে ফেলবো। তো মামুনি তুমি একটু রিভিউ দাও তোমার মামুনি তেলটা কেমন।
অনেক ভালো। আমার মামুনির তেল অনেক ভালো, যদি নিতে চান তাহলে।
হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন আমাদেরকে। আর এটা কিন্তু যাদের চুল পড়া, যাদের চুল রুক্ষ, যাদের চুল খুসখুসি রাফ রাফ হয়ে যায়, তাদের কিন্তু একবারে স্ট্রেট চুল হয়ে যাবে। এক সপ্তাহ ইউজ করলে, সপ্তাহে দু তিন দিন ইউজ করতে পারেন। এক সপ্তাহ ইউজ করলে হয়তো বা এই তেলটা যারা একবার ইউজ করছে তারা বারবারই যে আপু, অনেকেই হোয়াটসঅ্যাপে আমার মেয়ের চুলগুলো দেখে নক দেয়, ইনবক্সে নক দেয় যে আপু ফারিয়ার চুলগুলো এত সুন্দর কীভাবে হলো। তো এই যে ফারিয়ার চুলের সৌন্দর্যের রহস্যটা আজকে শেয়ার করে দিলাম আপনাদের সাথে, ঠিক আছে মা? তো তোমার কাছে তোমার কাছে কেমন লাগে তো
হ্যাঁ ভালো। একটা কথা বলি, আজকালকে আমার পরীক্ষা, সবাই দোয়া করবেন।
বলো। হ্যাঁ, তো কালকে ওর পরীক্ষা, আর আমার মেয়ের দাঁত ব্যথা, এই যে আমি যেভাবে চুল চুলে অ্যাপ্লাই করতেছি এইভাবে ঠিক অ্যাপ্লাই করবেন, দেখবেন যে চুলের গোড়া পর্যন্ত যাতে পৌঁছায় তেলটা, ঠিক আছে? মাথা ব্যথা হয় এই তেলটা দিলে একবারে মাথা ঠান্ডা হবে, ঠিক আছে মা? হ্যাঁ, আর কি বলতে চাচ্ছিলে তুমি বলো।
হ্যাঁ, আমার কালকে পরীক্ষা, সবাই দোয়া করবেন। আমার দাঁত ব্যথা, আমি দাঁত ব্যথাতে পরীক্ষা দিতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন।
ওর দাঁত ব্যথা, ওর জন্য সবাই দোয়া করবেন ও যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে। আরো দুইটা পরীক্ষা আছে।
দুইটা পরীক্ষা হলে
এই যে এখন আমার মেয়ে আধা ঘন্টার মতো রাখবে চুলের তেলটা, তারপরে আধা ঘন্টা পরে
দুই
ধুয়ে ফেলবে আর কি, মাথা শ্যাম্পু করে ফেলবে।
আমি কান ফুটা করতে যাব।
কান ফুটা করতে যাবে, আচ্ছা ঠিক। যে সবাই দেখেন আমার লক্ষ্মীটিকে।
হুম।
এখন আধা ঘন্টা পরে আমার মেয়ে শ্যাম্পু করে দেবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।